হামজা চৌধুরীর এই বিধ্বস্ত চেহারাটা এখন বাংলাদেশ ফুটবলের প্রতিচ্ছবি। হামজা হেরে গেছেন, সামিত সোম হেরে গেছেন, হেরে গেছে গোটা বাংলাদেশ ফুটবল। তবে হংকংয়ের বিরুদ্ধে নয়, সবাই হেরেছে কোচ হাভিয়ের কাবরেরা এবং তার অদৃশ্য সিন্ডিকেটের বিরুদ্ধে। হাতে সেরা ফুটবলারদের রেখে কাবরেরা খেলাচ্ছেন তার পছন্দের ফুটবলারদের। মাঝ মাঠের ইঞ্জিন সামিত সোমকে তিনি বেঞ্চে রাখেন, সেখানে দেশি সোহেল রানাই তার মূল ভরসা। জায়ান আহমেদের মতো তুখোর উইঙ্গারকে শুরুর একাদশে না রেখে তিনি আস্থা রাখেন ফয়সাল আহমেদের উপর। ডিফেন্সে কাবরেরার ঘনিষ্ঠ শীর্ষ সাদউদ্দিন তো প্রতিটি ম্যাচের 12টা বাজিয়ে দেওয়ার জন্য আছেনই। সব দেশের কোচরা চায় সেরা প্লেয়ারদের দিয়ে প্রতিপক্ষকে সর্বোচ্চ চাপে রাখতে, সেখানে কাবরেরাই শুধু ব্যতিক্রম। মাঝ মাঠের আরেক তারকা কাজেম শাহকে তো তিনি স্কোয়াডে রাখেননি। অবস্থা এমন যে কাবরেরা পারলে হামজাকে বেঞ্চে রেখে একাদশ সাজাতেন। হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ দল শেষ 20টা মিনিট নিজেদেরকে উজাড় করে দিয়ে খেলেছে। ফাহমিদুল ইসলাম, সামিত সোম আর জামাল ভুইয়া মাঠে নামা মাত্রই দলটা হয়ে উঠেছিল অন্যরকম। লেফট উইংয়ে শেষ দিকে নেমেছিলেন জায়ান আহমেদ। অল্প সময়ে জায়ান হংকংয়ের রক্ষণভাগ কাঁপিয়ে দিয়েছেন। তার পায়ে বল যাওয়া মানেই অন্যরকম এক উত্তেজনা, আরও বড় কিছুর প্রত্যাশা। অথচ এই নান্দনিক ফুটবলটা শুরু হতে পারত ম্যাচের প্রথম থেকেই। দেশি ফুটবলারদের থেকে প্রবাসী ফুটবলারদের দক্ষতা বেশি, শারীরিক সক্ষমতাও বেশি, তাই 90 মিনিট তাদেরকে দিয়ে অনায়াসে খেলানো যায়। অথচ কাবরেরা তা করছেন না। শুধু ম্যাচের সময় নয়, এর আগেও কাবরেরার একাধিক সিদ্ধান্ত বাংলাদেশ দলের সিন্ডিকেটের ইঙ্গিত মিলেছে। 9 অক্টোবর হংকংয়ের বিপক্ষে ম্যাচের আগে সেদিন দুপুরেও 23 জনের স্কোয়াড ঘোষণা করেননি কাবরেরা। কাবরেরার প্রাথমিক দল নির্বাচন, একাদশ গঠন ও খেলোয়াড় বদল সবকিছু নিয়ে বিতর্ক হয়েছে। কাজেম শাহকে হংকং ম্যাচে 23 জনের বাইরে রাখার সিদ্ধান্তটাও বেশ সমালোচনার জন্ম দেয়। কাজেম শাহ এবার ঢাকা আবাহনীতে খেলছেন। মুন্সিগঞ্জে লিগের ম্যাচে তিনি আঘাত পেয়েছিলেন। চোখের নিচে সেলাই নিয়ে তিনি জাতীয় দলের ক্যাম্পে যোগ দেন। এক সপ্তাহের বেশি সময় পূর্ণাঙ্গ অনুশীলনও করেন। এরপরও 28 জনের প্রাথমিক তালিকা থেকে 23 জনে কাজেমের না থাকাটা বিস্ময়কর। তবে 23 জনের দলে টিকে যান ইনজুরির কারণে একদিনও অনুশীলন করতে না পারা তপু বর্মন। দেশের টানে প্রবাস থেকে ছুটে আসা ফুটবলারদের অবহেলার ঘটনাটা নতুন নয়। জামাল ভুঁইয়া যখন প্রথম লাল সবুজ জার্সি গায়ে জড়িয়ে মাঠে নামেন, তখনই বাংলার ফুটবলের পূর্ব দিগন্তে নতুন করে সূর্যোদয় হওয়া শুরু করেছিল। এরপরই তারিক কাজীর অন্তর্ভুক্তি আরও স্বপ্ন দেখাচ্ছিল ফুটবলে। কিন্তু বাংলাদেশ ফুটবলের সিন্ডিকেট ভেঙে দিয়েছে পরবর্তী প্রতিটা যাত্রা। রাহাবাব, নবাব, ইউসুফ, এলিটারা ঠিকই এসেছিলেন, কিন্তু কাউকেই টিকতে দেয়নি অদৃশ্য সিন্ডিকেট। রাহাবার ছিলেন সম্ভাবনাময় মিডফিল্ডার, তার ভিশনারি পাসগুলোতে ছিল ইউরোপীয় ফুটবলের ছোঁয়া। সেই রাহাবারকে 2 ম্যাচে 30 মিনিট খেলানো হয়েছিল জাতীয় দলে। এরপর এসিএল ইনজুরিতে পড়লে বাফুফে সিন্ডিকেট আর খোঁজ নেয়নি রাহবার। কাতারের দ্বিতীয় ডিভিশন থেকে নবাব এসেছিল দেশের নবাব হতে। পিওর প্লেমেকার প্রোফাইলের লেফট উইঙ্গারকে এক এক ম্যাচে এক এক পজিশনে খেলিয়ে ক্লাব পর্যায়ে তার ক্যারিয়ার ধসিয়ে দেওয়াতে মত্ত ছিল বসুন্ধরা। বসুন্ধরা থেকে মুক্তিযোদ্ধা কিংবা শেখ জামালে পাড়ি দিলেও তার সাথে চলতে থাকে একই প্রহসন। কয়েক ম্যাচের জন্য জাতীয় দলের নবাবকে ডাকা হলেও খেলানো হয়নি এক সেকেন্ডও। অথচ মুক্তিযোদ্ধায় খেলাকালীন তার 10 ম্যাচে 6 গোলের অবদান ছিল। ইংলিশ ক্লাব ইপসউইচ টাউনের আন্ডার 21 দলে খেলা ইউসুফ জুলকারনাইন বাংলাদেশের অনূর্ধ্ব 21 দলে খেলতে এসেছিল।
গতি, ড্রিবলিং, কন্ট্রোল সবকিছুতে দারুণ এক প্যাকেজ ছিল ইউসুফ, কিন্তু তাকে মাত্র এক ম্যাচ খেলানো হয়, যে ম্যাচে ঠিকমতো তার সতীর্থরা তাকে পাসই দিতে পারেনি। এলিটা কিংসলে তার সময়কালে বাংলাদেশের লিগে খেলা সেরা স্ট্রাইকার, কিন্তু দেশের ক্লাব ফুটবল সিন্ডিকেট জাতীয় দলে তার সংযুক্তিতে খুশি হয়নি। সব মিলিয়ে তিনি খেলেছেন 2 ম্যাচে 68 মিনিট। এভাবেই পর্যাপ্ত ফুটবলার থাকার পরও বাংলাদেশের উন্নতি হচ্ছে না।